জিনিস বুঝতে পারলাম না ভাইয়া, পঞ্চাশ হাজার টাকা আমি কোথায় পাঠাবো এবং কিভাবে দিব, এবং দিলে কতটা নিশ্চয়তা আছে যে বিপ্লব ক্ষতিগ্রস্ত হবে না? যদি ভালোবেসে থাকেনি, যদি দুই টাকাও হয়, দুই টাকা ইয়াটা ওকে দিয়েন, ও খুশি হবে। বা এক লাখ টাকা দিবেন, পঞ্চাশ হাজার টাকা ব্যাকে দিলে আবার সেই টাকা সহ ওকে দেড় লাখ টাকা দুই লাখ টাকা ফোন দিবেন, ওই পঞ্চাশ হাজার টাকা কি আদৌ ঠিক থাকবে? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আজকে অনেকদিন পরে আপনাদের মাঝে আসলাম। আসলে ঈদের আগে আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম, এত কেন এত ভুল বোঝাবুঝি, আপনারা অনেক কমেন্ট করেছেন, আপনাদের কমেন্টগুলো নিয়ে আজকে আবার আমি হাজির হয়েছি। তো সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আসলে ঈদটা চলে গেছে, তারপর এখনো ঈদের আনন্দটা রয়ে গেছে, আনন্দটা রয়ে গেছে। তো আপনাদের মাঝে আবার আসলাম আজকে আপনাদের প্রশ্নের কিছু উত্তর নিয়ে। তো দেখা যাক আপনারা কে কি প্রশ্ন করেছেন, সেটা আমরা দেখব। প্রথম প্রশ্ন যে করেছে সেটা আমি দেখতে পাচ্ছি যে আসলে বাপ্পি দে, বাপ্পি দে ভাইয়া বলছেন যে ভাইয়া আমি আপনার মিডিয়ার একজন নতুন দর্শক, আমি সনাতন ধর্মের একজন, যদি সম্ভব হয় তো একটা গজলের প্রতিযোগিতা করলে খুশি হব হতাম। তবে মনির ভাই, রানী মা, ইমন ভাই, আতিয়া আপু, শোভা আপু, বিপ্লব ভাই, ইনাদেরকে দিয়ে যদি একটা এপিসোড করা যায় তবে খুব খুশি হব। কোনো ভুল হলে ক্ষমা করে দিয়েন ভাইয়া। অসংখ্য ধন্যবাদ ভাইয়া, বাপ্পি দে ভাইয়া। আসলে আপনি ক্ষমা চাচ্ছেন কেন? আপনি তো কোনো ভুল কিছু করেন নাই। আপনি আমাদেরকে আপনার মূল্যবান মতামত জানাচ্ছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমার পাশে আছেন, আমাদের সঙ্গে আছেন। অবশ্যই আমি চেষ্টা করব গজল এপিসোড, আসলে এদের মধ্যে গজল তেমন জানা নাই, তবে একটা গজল এপিসোড আমি অবশ্যই এদের বলে করানোর চেষ্টা করবো। একটু ওয়েট করেন, আসলে তৎক্ষণাৎ দেওয়া সম্ভব না, একটু এর জন্য সময় দিতে হবে, দেখে বলে তৈরি করে নিতে হবে। চলে যাচ্ছি পরবর্তীতে, দেখা যাক দেখা যাক কে কি বলছে। পরবর্তীতে আছে হলো রফিকুল ইসলাম ভাই। রফিকুল ইসলাম ভাই বলছেন, Riya is chief actress and great mind singer, all person love him and pay her thanks. Okay, আপনাকে অসংখ্য ধন্যবাদ রফিকুল ভাইয়া। তো এরপর দেখি মনি আক্তার, রিয়া রাজুর সাথে বেয়াদবি করেছে, শোভা কারোর সাথে কথা কয়নি। আসলে ভাইয়া অন্যের ব্যাপারে এভাবে ই করাটা ঠিক না। রিয়া আসলে বেয়াদবি করেছে কিনা হয়তো আপনি দেখেন নাই আসলে কি হয়েছে, এভাবে কারোর দোষ দেওয়া যায় না। রিয়া অনেক ভালো মেয়ে, সবাই ভালো, হ্যাঁ, তবে চলার পথে আমরা আমরা একটা পরিবারে চলার পথে কিন্তু অনেক সময় অনেক কিছু হতেই পারে, ছোটোখাটো বিষয়, এসব নিয়ে ধরলে চলে না। কারণ দেখেন প্রত্যেকটা পরিবারেই কিন্তু কিছু না কিছু হয়, তার অর্থ এই না যে এ খারাপ ও খারাপ, এ ভালো ও ভালো, এটা কিন্তু না। তো হতেই পারে, এটা পরিবারের প্রবলেম হতেই পারে, এটাকে কারোর দোষারোপ করা ঠিক না। চলে যাচ্ছি পরে কমেন্টে। দেখা যাচ্ছে যে প্রতাপ মণ্ডল ভাইয়া বলছে, রিয়ার ভাঙ্গা গলা নিয়ে যে প্রশ্নের উত্তরে আমি যা বলে আপনি যা বললেন ঠিক আছে, কিন্তু সেটা শিল্পী নিজে অনুভব করে, সেটা কি অনুভব করে? বেশি সময় রিয়ার চিল্লানোর কারণে অন্যান্য শিল্পীদের গান শুনতে পাওয়া যায় না। কিছু দর্শক আছে তারা তার প্রিয় শিল্পীকে নিয়ে অপ্রিয় সত্য কথা, আসলে কি বলবো, আসলে প্রিয় অপ্রিয় সত্য কথা বললে আপনাকে বাজে মন্তব্য করে, এটা ঠিক না। তারা সত্যি কথা কেন মেনে নিতে পারে না, আসলে কি বলবো ভাইয়া, তো এখানে বলার কিছু নাই। তো যাই হোক, এখানে পরবর্তী ইলিয়াস ভাই বলছে যে নয়ন ভাই অসংখ্য ধন্যবাদ, আমি ইংরেজিতে প্রশ্ন করেছিলাম তার উত্তর দেওয়ার জন্য। আসলে বাংলায় যে যার দেশের একটা আঞ্চলিক ভাষার টান চলে আসে, অনেক সময় আমার বুঝতে একটু অসুবিধা হয়, কারণ আমি ভারতীয়, তাই ইংরেজিতে করেছিলাম। যাই হোক, নকুল কুমার বিশ্বাস বিশ্বাসের যে গানের কথা আমি বলেছিলাম তার প্রথম লাইন হলো, হ্যালো রাশিদুল, আমি নাইমা বলছি, আমি খুব বিপদে পড়েছি, একটু এয়ারপোর্টে এসো। নাইমাকে একটু ভালো করে অভিনয় করতে বলবেন, ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ ভাইয়া ইলিয়াস ভাইয়া, আপনি নকুল কুমার বিশ্বাসের একটা গানের রিকোয়েস্ট করেছেন বেশ অনেকদিন আগে আপনার কমেন্টটা, তবে এই গানটা সম্ভবত ওদের জানা নাই, তবে ওদেরকে তৈরি করার জন্য সময় দিতে হবে, হয়তো মাসখানেক বেশি সময় লাগতে পারে। আর রাশিদুলে আসলে কারোর সঙ্গে মানে হাত ধরে অভিনয় করে না, হুম, তো যার কারণে রাশিদুলকে আসলে ওইভাবে নাইমার সঙ্গে অ্যাডজাস্ট করে করতে পারবো কিনা যায় না, তবে বিপ্লব অথবা নাইমাকে দেওয়ার চেষ্টা করা যেতে পারে। তবে যাই হোক, কেউ কিছু মাইন্ড করবেন না, যে বাস্তব যে সেটাই বলছি যে আসলে রাশিদুল কিন্তু যে যাদের সাথে গান করুক কিন্তু হাত ধরে কারোর সঙ্গে অভিনয় করে না, অভিনয় ছাড়াও গান গায়। তো আপনার দর্শক যারা আছেন অভিনয় কিন্তু দেখতে চান, গান গানের মাঝে অভিনয় ছাড়া কেউ কিন্তু দেখেন না। তো যাই হোক, আমরা চলে যাচ্ছি পরবর্তী কমেন্টে। এমডি খোকন মানুষই ভাই বলছে, নন ভাই হুন্ডা অ্যাক্টিভা চীনা সাউরারিয়া কছালি গায়ন গুরু এক হি কি আঙ্গুল চালিয়ে চালনে। আসলে ভাই আমি বুঝতে পারছি না, আমি হিন্দি বা আপনি কি বলছেন, আমি কোন ভাষায় বলছেন আমি আমি বুঝতে পারছি না, সরি, আসলে আমি <laughs> এইটুকু কম বুঝি। তো যাই হোক, কথাটা আসলে কি আছে আমি নিজেও জানি না। নয়ন ভাই হুন্ডা অ্যাক্টিভা চীনা সরোয়ারিয়া কটোয়ালি গায়ান গুরু এক হি আঙ্গে চাল চালনে চলে, সরি আমি আসলে বুঝতে পারছি না এটা কি। তো যাই হোক, পরবর্তীতে কমেন্ট চলে যাচ্ছি। তো পরবর্তীতে বলেছেন ইউজার নেম বিপ্লব শোভা, বিপ্লব শোভা বিপ্লব বিপ্লব লাভ লাভ লাভ। অসংখ্য ধন্যবাদ অনেক লাভ দেওয়ার জন্য। আসলে বিপ্লব শোভার প্রতি দর্শক এত লাভ দিচ্ছে, আমাদের প্রতি কেউ লাভ দেয় না, আসলে দুঃখজনক ব্যাপার। তো যাই হোক, এখন চলে যাচ্ছি এমডি শিপন। এমডি শিপন ভাইয়া বলেছে, নয়ন ভাই আপনি কি সত্য কথা বলতে ভয় পান নাকি ময়না সুন্দরী ক্লিয়ার করে বললো রিয়া বিয়ে হয়ে গেছে আর আপনি বলতেছেন না, জানেন না? নয়ন ভাই আপনি ঠিকই জানেন, কিন্তু আপনি ভিডিওতে বলতে ভয় পাচ্ছেন। নয়ন ভাই আপনার কাছে এমনটা আশা করি নাই। আসলে কি বলবো ভাইয়া, আমি বলার ভাষা নাই। আসলে এখানে কি বলার আছে বলেন? একটা মানুষের ব্যাপারে আমি এভাবে বলতে পারি না, আপনি তো বোঝেনি, জানি না কেন আপনি ময়না সুন্দরীর সঙ্গে তুলনা করছেন। ময়না সুন্দর তো বলতেই পারে, কারণ আর ওখানে গেছে, চ্যানেলে গেছে, ও বলতেই পারে, বাট আমার চ্যানেলে তো ওভাবে আসে নাই, আমি কীভাবে বলবো বলেন? তো যাই হোক, পক্ষান্তরে ইলিয়াস ভাই বলছে, শিপন ভাই রিয়ার বিয়ে নিয়ে যে প্রশ্ন তুমি করেছো সেটা নয়ন ভাই অ্যাভয়েড করে এড়িয়ে গেলেন, এটাই স্বাভাবিক, কারণ অন্যের চ্যানেলের প্রশ্ন নিজের চ্যানেলে উত্তর দেওয়াটা একটু কঠিন হয়ে দাঁড়ায়। ভাই কঠিন হয়ে দাঁড়ায় না, কিন্তু আমি দিতে চাচ্ছি না এই ধরনের উত্তর। তো তোমার প্রশ্নটা ছিল ময়না সুন্দরী, ময়না সুন্দরী বলেছে রিয়ার বিয়ে হয়ে গেছে, এই প্রশ্নটা ময়না সুন্দরীকে জিজ্ঞেস করা উচিত, এই প্রশ্নটা ময়না সুন্দরীকে জিজ্ঞেস করা উচিত বলে আমি মনে করি। এমনটাও তো হতে পারে নিজের চ্যানেলে ভিউ বাড়ানোর জন্য এটা বলেছে। আসলে নিজের চ্যানেলে ভিউ বাড়ানোর জন্য বলেনি, হয়তো যাহা লটে তাহা বটে, একটা কথা আছে না, হতে পারে। তো যাই হোক, এটা নিয়ে আমার কিছু বলার নাই, আমি কিছু বলতে চাই না। তো পরবর্তী চলে যাচ্ছি। শিপন ভাই আবার বলছে, প্রশ্ন ওনার উত্তরে বলছে নয়ন ভাই, শিপন ভাই বলছে আর কি, ইলিয়াস ভাইকে বলছে, আমি তো নয়ন ভাইকে প্রশ্ন করেছি, করি নাই, আমি জানতে চেয়েছিলাম রিয়ার কি বিয়ে হয়ে গেছে কিনা। আর আমি ময়না সুন্দরীকে জিজ্ঞেস করেছি কমেন্টের মাধ্যমে, ময়না সুন্দরী কমেন্টে রিপ্লাই দিয়ে দিয়েছে সত্যি রিয়ার বিয়ে হয়ে গেছে। আসলে এটা তাহলে তো আপনি জানতেই পারছেন বিষয়টা। আর আমি আমার এখানে যখন আসবে তখনই আমি এখন তো জানাবো, সাক্ষাতে তার মুখ থেকে শোনাবো, আমি নিজে কিছু বলতে বলতে বলবো না।
User name. পরবর্তী কমেন্টে চলে যাচ্ছি। পরবর্তী কমেন্টে এমডি শিপন, রিয়া লুকিয়ে বিয়ে করেছিল, কয়েকদিন পর জামাই সারিয়ে গেছে। আসলে ভাই আপনি কে প্রশ্ন ইয়া করছেন জানি না, আপনি জামাই জামাই ছেড়ে গেছে সে সেগুলো আবার হাসির একটা ইয়া দিচ্ছেন কি স্টিকার দিচ্ছেন, আসলে কি বলবো কি বলছেন আপনি কি মজা করতেছেন? <laughs> যাই হোক, শিল্পীদের নিয়ে এভাবে মজা করাটা ঠিক না, তাই আমরা আসলে এদেরকে এভাবে নিয়ে মজা করা ঠিক না। তো যাই হোক, প্রতাপ মণ্ডল বলছেন, প্রতাপ মণ্ডল ভাই বলছেন, তো যাই হোক প্রিয় দর্শক, পরবর্তীতে প্রতাপ মণ্ডল ভাই আবার বলছেন, ময়না সুন্দর বলার আগে বিপ্লব কথাটি প্রকাশ্যে এনেছিল যে রিয়ার বিয়ে হয়ে গেছে, এটা অনেক কমেন্টে আমি বলেছি, আর নয়ন ভাই ইশারায় বলি বলে দিয়েছে রিয়ার বিয়ে বিয়ে হয়েছে, কারণ সত্যি যদি বিয়ে না হতো নয়ন ভাই ক্লিয়ার বলে দিত বিয়ে হয় নাই। অনেক মূল্যবান কথা বলছেন প্রতাপ মণ্ডল ভাই। যাই হোক, আমি এখন কিছু এই ব্যাপারে বলতে চাই না। তো চলে যাচ্ছি পরবর্তী এক ভাইয়া কমেন্ট করেছে প্রতাপ মণ্ডল ভাইয়াকে, হ্যাঁ ভাই কখনো বিয়ে করেছে। যাই হোক, পড়তে যাচ্ছি না কমেন্টটা। আসলে একটা মানুষকে এভাবে মানে আজে বাজে কিছু বলা আমি এটা পছন্দ করি না। যাই হোক, আপনারা খারাপ কিছু বলবেন না কোনো কাউরে, হ্যাঁ এটা এটা আমি অন্তত আশা করবো। তো যাই হোক, এমডি শিপন প্রতাপ মণ্ডল ভাইকে বলছে আপনার কমেন্টের মাধ্যমে কিছু একটা বুঝতে পারছি। যাই হোক, অসংখ্য ধন্যবাদ শিপন ভাই, আপনি বুঝতে পারছেন, আমি বুঝতে পারিনি, বাট প্রতাপ মণ্ডল ভাই কিন্তু আপনাদের বুঝাই দিয়েছে। অসংখ্য ধন্যবাদ প্রতাপ মণ্ডল ভাই, আপনি কিন্তু শিপন ভাই সব কিছু মানে সুন্দরভাবে বলেছেন। তো বিপ্লব বিপ্লব খানি বলছেন, নন ভাই বিপ্লবের বাড়ি চাকবহন রেল স্টেশন থেকে দূরত্ব কত কিলোমিটার? সরি ভাই, এখানে হবে নন ভাই বিপ্লবের বাড়ি চাটমোহর রেল স্টেশন থেকে দূরত্ব কত কিলোমিটার? আসলে এখান থেকে খুব বেশি না, এখানে ওখান থেকে সিএনজি করে আসতে গেলে আমাদের ভাঙ্গুড়া আসতে লাগবে বিশ টাকা, আর এখান থেকে পঁচিশ টাকা, তো পঞ্চাশ ষাট টাকার মতো লাগবে আর কি ওদের ওদের বিপ্লবদের বাড়ি যেতে আর কি। তো যাই হোক, এখান থেকে আছে বিপ্লব বিপ্লব খান বলছে বিএমডি কি সুশান, এমডি সুশান বলছেন আমরা সব জেনে গিয়েছি শুভা বিপ্লব ভালোবাসে নাই, তাই আমরা শুভাকে বয়কট করব। আচ্ছা ভাইয়া, আপনারা কি ভালোবাসে, আপনি জোর করে ভালোবাসবেন বিপ্লব শুভাকে জোর করে ভালোবাসেন, বা বিপ্লব রিয়াকে জোর করে ভালোবাসবেন? কেন ভালোবাসার কি দরকার? আপনাদের ভালো লাগে বিনোদন আপনারা পাচ্ছেন কিনা, আপনাদের বিনোদনের কোনো ত্রুটি হচ্ছে কিনা, এটা তো দেখার বিষয় নাকি না আপনারা জোর করে ভালোবাসবেন বলেন? তো যাই হোক, বয়কট করা এটা আসলে কথাটা কেমন লাগে? তার মানে আপনি এতটা ঘৃণা করতেছেন, এতটাই কি খারাপ কিছু করে ফেলেছে? তো যাই হোক, ভালো লাগা বিপ্লবের একজন পছন্দ থাকতেই পারে, সবার একটা একজন পছন্দ থাকতেই পারে, হয়তো ওরাই দুজনকে পছন্দ করে, আবার এমন তো হতে পারে দুজন দুজনকে অন্য কারোর পছন্দ করে। যাই হোক, ওদেরকে জোর করে আমরা ভালোবাসাতে পারি না। আমরা মিডিয়া, আমরা দর্শক যারা আছি, আমরা ওদেরকে ভালোবাসা দিতে পারি দিতে পারি ওদের গানের কারণে, ওদের গানের সুরের কারণে, ওদের অভিনয়ের কারণে, বাট এভাবে বয়কট করতে পারি না, এক মানে জোর করে ভালোবাসাতে গিয়ে, ঠিক আছে। তো যাই হোক, আমি চলে যাচ্ছি। ইউজার নেম, উনি বলছেন নয়ন ভাই আপনাকে ধন্যবাদ কমেন্টের কমেন্ট দেখার জন্য। আসলে যাদের ভালোবাসা যায় তাদের মধ্যে কোনো ঝামেলা হলে দর্শক মেনে নিতে পারেন পারে না, যেটা হয়েছে বিপ্লব এবং শোভার মাঝে। তাই আপনি আপনি মাধ্যম হয়ে বিপ্লব শোভাকে এক জায়গায় করেন। করছি ভাইয়া, আপনি ভিডিওটা হয়তো দেখছেন এবং তাদের ভিডিও দেন, যেমন বিপ্লব শোভা রিয়ার ভিডিও রিয়ার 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 ভিডিও রিপ্লাই দিয়েছিল। ভাই আমি অলরেডি আপনাদের সে ভিডিওটা দিয়েছি, এখন হাত ধরে এরকম দেখাইতে পারিনি, বাট মিল করা দেওয়া হয়েছে, সে ভিডিওটা দেওয়া হয়েছে, আপনারা হয়তো দেখছেন ইতিমধ্যে। আপনাদের এই মানে মনে অজানা প্রশ্নগুলো, অনেক প্রশ্নের উত্তর কিন্তু আপনারা পেয়ে গেছেন। আপনারা যা যা চেয়েছেন আমি সেগুলো ভিডিও করা করে দেওয়ার চেষ্টা করেছি। কামিম আহমেদ, রাজু চ্যানেলে রিয়াকে নেয় না, এইটা সবার কিছু দর্শক দেখে না, শুধু মিলনের দোষটা খুঁজে। আমরা দর্শকেরা কাছে সব শিল্পী সমান, রাইট? সব শিল্পী সমান, দোষগুলো আমরা দেখবো না, কোনো কিছু ভাববো না, আমরা শুধু বিনোদন নেবো, এটাই। বাবুল আল মন্ডল বাবুল আল মন্ডল উনি বলছেন নয়ন ভাই এইসব শিল্পীরা যেসব চ্যানেলে গান গায় এদেরকে কত টাকা করে চ্যানেল মালিক দেন একটু দয়া করে বলবেন? অবশ্যই ভাইয়া বলবো, কেন বলবো না। আসলে এক একজনের বাজেট এক এক রকম। তবে আমাদের যেদিন আমরা চার পাঁচ চারজনে করি, ছোট বড় সব মিক্স করে হয়তো চোদ্দো পনেরো হাজার টাকা খরচ হয়। আর আর মানে একটু ভালো ভালো ইয়া নিয়ে কাজ করলে দেখা যাচ্ছে ওই দিনে একটু শিল্পী বেশি নিলেও আঠারো হাজার বিশ হাজার টাকা খরচ হয়। তো এরকম আর কি। নর্মালি আপনাকে এই দিলাম, কিন্তু কার কত বাজেট এটা আমি বলতে পারি না, বলা আমার ঠিক হবে না। হুম তো যাই হোক, এটা পার্সোনালি আলাদা হিসাব, আমি সব দর্শকের সামনে এটা বলা ঠিক হবে না। হুম তো যাই হোক, এরপর চলে যাচ্ছি এমডি মজিবুর রহমান। নয়ন ভাই আমি মাদারীপুর থেকে বলছি, আমার প্রিয় শিল্পী শোভা বিপ্লব মনির। শোভা বিপ্লবের আসলে কি ঘটনা সেটা যদি দর্শক দিয়ে একটু জানাই তো ওরা দুজনে একসাথে, তাহলে দর্শক অবশ্যই ক্লিয়ার হতো কি ঘটনা ঘটেছে। অবশ্যই ভাই আমি ভিডিও দিয়েছি, আপনারা ভিডিওগুলো দেখছেন। আসলে ওরা বলার চেষ্টা করছে যে আসলে কি হয়েছে বা কেন এরকম হচ্ছে। হুম আপনারা সব তো পেয়ে গেছেন আমার মনে হয়, এখন নতুন করে আর কিছু বলার নাই। আর আমি তো বলছি যা কিছু আপনাদের অ্যান্সার দেবো, ওদের পার্সোনাল প্রশ্নের উত্তরগুলো সেগুলো ওরাই দেবে, আমি দেবো না। আর আমি মনে হয় ওদের মুখে আপনাদের যে ভিডিওগুলো দিয়েছি অবশ্যই আপনারা ফলো করছেন, আর যদি ফলো করে না থাকেন অবশ্যই আগের ভিডিওগুলো ফলো করবেন। বিপ্লব শোভার কিছু ভিডিও দেওয়া হয়েছে, এগুলো দেখলে বুঝতে পারবেন। আর আমার আরও দুটো চ্যানেল এন এস সুর এবং ভাইরাল সিঙ্গার গ্রুপ, দুটা চ্যানেলে অবশ্যই ফলো করবেন। আপনাদের পছন্দের শিল্পীদের গান কিন্তু দেওয়া হচ্ছে, এখন সবাই কাজ করতেছে একসঙ্গে, মজা মজা ভিডিওগুলো অবশ্যই আপনারা ফলো করবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আমার কথা বেশ কিছু চ্যানেলে নেওয়া আছে, আপনারা অন্য অন্য চ্যানেল দেখে ভাবেন না এটা নয়ন ভাইয়ের চ্যানেল। তো যাই হোক, আমার এন এস সুর এবং ভাইরাল সিঙ্গার গ্রুপ এই দুটা চ্যানেলই শুধু আমার গানের, হুম, তো অবশ্যই ফলো করবেন। চলে যাচ্ছি next, time fake time fake লিপো লিফ দেওয়ার নাকি, যাই হোক কি নাম বুঝতে পারছি না, উনি ইউজার নামটা মানে একদম লাগানো ইংলিশে আর কি, যাই হোক বোঝানো কঠিন। ভাই আমি ইন্ডিয়া আসাম থেকে বলছি, বিপ্লব এবং বিপ্লব আর শোভাকে কি এর মিল করা যায় মিল করা যায় না? প্লিজ ভাই, দুবাই প্রবাসী কথা রাখেন। ভাইয়া আমি অলরেডি মিল করায় দিচ্ছি, ভিডিওটা অবশ্যই দেখছেন, অবশ্যই আপনার প্রশ্নের উত্তর অবশ্যই পেয়ে গেছেন, আর নতুন করে দেওয়ার প্রয়োজন নাই। তারপর আপনাদের মনে যদি নতুন কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এখন চলে যাচ্ছি ঈদের পরে এবং ঈদের মধ্যে যে কিছু ভিডিও দিয়েছে তার মধ্যে একটা ভিডিওতে বিপ্লবের ফোন নিয়ে কিছু কথা উঠছে। তো আসলে ওইখানে এক ভাই কমেন্ট করেছে যে পঞ্চাশ হাজার টাকা দিলে উনি বাকি টাকা দিয়ে বিপ্লবকে ফোন দিবে। এক মূল্যবান কথা, ভাইয়া অনেক ভালোবাসে বিপ্লবকে, আমিও ভাইয়ার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা ভাইয়ের প্রতি অনেক বেশি, কারণ আসলে উনি এত দূর থেকেও বিপ্লব এতটা ভালোবাসতেছে। কিন্তু আমি আমি একটা জিনিস বুঝতে পারলাম না ভাইয়া, পঞ্চাশ হাজার টাকা আমি কোথায় পাঠাবো এবং কিভাবে দিব, এবং দিলে কতটা নিশ্চয়তা আছে যে বিপ্লব ক্ষতিগ্রস্ত হবে না। যদি ভালোবেসে থাকেনি, যদি দুই টাকাও হয়, দুই টাকা ইয়াটা ওকে দিয়েন, ও খুশি হবে। বা এক লাখ টাকা দিবেন, পঞ্চাশ হাজার টাকা ব্যাকে দিলে আবার সেই টাকা সহ ওকে দেড় লাখ টাকা দুই লাখ টাকা ফোন দিবেন, ওই পঞ্চাশ হাজার টাকা কি আদৌ ঠিক থাকবে? তো যাই হোক, এটা আমার বলা ঠিক না, তারপর বললাম আমার যেহেতু এই ধরনের কমেন্ট অ্যাক্ট করেছেন, বিপ্লব দেখছে, বিপ্লব আমাকে বলছে ভাই এটা কমেন্টটা দেখেন। তো আসলে বিপ্লব যেন ক্ষতিগ্রস্ত না হয়, আমি বিপ্লব হয়ে আপনাদের কাছে আর ওই ভাইকে রিকোয়েস্ট করতেছি, আপনারা যেটাই করেন বিপ্লব যেন ক্ষতিগ্রস্ত না হয়। বিপ্লব কিন্তু অনেক কষ্ট করে কিন্তু এগিয়ে এত দূর আসছে, আপনাদের ভালোবাসার পাত্র হয়েছে। তো আসলে সে কোনোভাবে যেন ক্ষতিগ্রস্ত না হয়, ছলনার শিকার না হয়। আপনারা যদি ভালোবাসা বেশি থাকেন অবশ্যই <clears throat> আপনাদের ভালোবাসা সেইভাবে দিবেন। আর বিপ্লব পঞ্চাশ হাজার টাকা দিবে বা কীভাবে, ও হয়তো যে ইনকামটা করে, বা পরিবার আছে, পরিবারকে দেখতে হয়, বাবা মা আছে, হয়তো বিয়ে করেনি, তারপরেও পরিবার তো কে দেখতে হয়, ও ওর এত টাকা ম্যানেজ করাও কঠিন। তারপর ভাইয়া আপনি আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারবেন। যে ভাইয়া বলছেন যে যোগাযোগ করতে চেয়েছেন, আমার নাম্বার দেওয়া ছিল না, তো নাম্বারটা বলে দিচ্ছি, zero one seven zero five three zero one three seven eight. এই নাম্বারে যোগাযোগ করে বিপ্লবের ব্যাপারে ডিটেলস আপনারা জানতে পারেন। এটা আমার নাম্বার, আমার সাথে যোগাযোগ করবেন। বিপ্লবের নাম্বার দিচ্ছি না এই কারণে যে অনেকে বিপ্লবকে ডিস্টার্ব করবে, তখন বিপ্লবের হয়তো কাজের পরিসরে অনেক বিরক্ত বোধ করবে। তো যাই হোক, আমার নাম্বারটা দিলাম। যদি আপনারা মনে করেন যে কোনো হেল্প বা ওকে পাশে দাঁড়াতে চান, সেক্ষেত্রে আপনাদের ভালোবাসা অবশ্যই আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আর কথা বাড়াবো না, অনেক কথা বলেছি, অনেক বড় ভিডিও হয়ে গেছে, হয়তো ভিডিওটা আপনাদের দেখতে কষ্ট হবে। তো তারপরে আমি যতটুকু করেছি, হয়তো অনেকে কমেন্ট যদি বাদ পড়ে যায় কেউ মাইন্ড করবেন না, মিস্টেক হতেই পারে। নেক্সট কিন্তু আমি ভিডিওটা আবার আপনাদের জন্য করার চেষ্টা করব। আর এখন বাইরে কিন্তু ব্যাকগ্রাউন্ড গানের ব্যাকগ্রাউন্ড বাজতেছে, জানি না চ্যানেলে কপি চলে আসবে কি না, যদি রুমের মধ্যে করছি, ব্যাকগ্রাউন্ডটা যদি ভিতরে যায় হয়তো ভিডিওটা নষ্ট হয়ে যাবে, কেটে ফেলতে হবে আমাকে। তো যাই হোক, আমি আর কথা বাড়াইলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।